আলুটিলা_গুহা, খাগড়াছড়ি। আলুটিলা_গুহা বাংলাদেশের খাগড়াছড়ি জেলার একটি অদ্ভুত এবং রহস্যময় প্রাকৃতিক গুহা। এটি মাটিরাঙ্গা উপজেলার আরাবিয়া পাহাড় অবস্থিত, যা সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন হাজার ফুট উচ্চতায়। স্থানীয়রা একে মাতাই হাকর বা দেবতার গুহা হিসেবে পরিচয় দেয়। গুহাটি অন্ধকার এবং বেশ শীতল। এখানে মশাল ছাড়া আলোর কোনো উৎস নেই। গুহার ভিতরে একটি ঝর্ণা প্রবাহিত হয় এবং এর পথে প্রায় তিনশো পঞ্চাশ ফুট দীর্ঘ। প্রবেশের সময় গুহার উচ্চতা কম হওয়ায় মাঝে মাঝে হামাগুড়ি দিয়েও যেতে হতে পারে। গুহার আকর্ষণ। আলুটিলা_গুহা, যা ভূগর্ভ টানেলের মতো, যা রহস্যময় সুড়ঙ্গ এবং পিচ্ছিল পাথর পরিবেশের কারণে পর্যটকদের জন্য একটি আদর্শ অ্যাডভেঞ্চার স্পট। গুহার মূল আকর্ষণ হলো এর অন্ধকার ও শীতল পরিবেশ এবং একটি ঝর্ণা যা গুহার নিচ দিয়ে প্রবাহিত হয়। গুহার দৈর্ঘ্য তিনশো পঞ্চাশ ফুট এবং এর ঢোকার মুখের ব্যাস প্রায় আঠারো ফুট। এই গুহা প্রায় দশ থেকে পনেরো মিনিটে পাড়ি দেওয়া যায়। যেভাবে যাবেন: ঢাকা থেকে খাগড়াছড়ি যেতে শেস্তি, শ্যামলী, হানিফ সহ বিভিন্ন বাস পরিবহন রয়েছে। ভাড়া পড়বে দুইশো পঞ্চাশ টাকা। এছাড়াও বিআরটিসি বাসেও যাওয়া যায়। খাগড়াছড়ি শহর থেকে আলুটিলা পর্যটন কেন্দ্র যেতে চাঁদের গাড়ি, লোকাল বাস ও সিএনজি ব্যবহার করতে পারেন। চাইলে সাজেক ভ্রমণের সময় আলুটিলা_গুহাও ঘুরে আসতে পারেন। খাবারের স্থান। খাগড়াছড়ি শহরের পানখাইপাড়াতে ঐতিহ্যবাহী সিস্টেমের রেস্তোরাঁ রয়েছে, যেখানে আপনি খাগড়াছড়ি ঐতিহ্যবাহী খাবার উপভোগ করতে পারবেন। থাকার ব্যবস্থা। খাগড়াছড়ি শহরে বেশ কয়েকটি পর্যটন মোটেল এবং হোটেল রয়েছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।